শুরু করতে চলেছি পিএসসির আজকের ক্লাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কৃষ্ণকান্তের উইলের অষ্টাদশ পরিচ্ছেদ। দেখো, গোবিন্দলাল গৃহে প্রত্যাগমন করিলেন। গোবিন্দলাল যে গৃহে, মানে যেখানে রোহিণীকে বাঁচালো, সেখান থেকে সে রোহিণী যখন চলে গেল তারপর সে তার ঘরে ফিরে এলো, গৃহে চলে এলো। তার উদ্যানে যে গৃহ ছিল সেখানে সে রোহিণীকে বাঁচিয়েছিল, এবার সে আসল বাটিতে ফিরে এলো। ভ্রমর জিজ্ঞাসা করিল, আজই এত রাত্রি পর্যন্ত বাগানে ছিলে কেন? এত রাত্রি পর্যন্ত বাগানে ছিলে কেন? গোবিন্দলাল বলছে, কেন জিজ্ঞাসা করিতেছ, আর কখনো কি থাকি না? বলছে, আমি কি কোনোদিনও থাকি না, কেন জিজ্ঞাসা জিজ্ঞেস করছো? ভ্রমর বলল, থাকো, কিন্তু আজই তোমার মুখ দেখিয়া তোমার কথার আওয়াজে বোধ হইতেছে আজই কিছু হইয়াছে। আমার মনে হচ্ছে তোমার কথা শুনে যে আজ কিছু হয়েছে। গোবিন্দলাল বলল, কি হইয়াছে? ভ্রমর বলল, কি হইয়াছে তাহা তুমি না বলিলে আমি কি প্রকারে বলিব? আমি কি সেখানে ছিলাম? বলছে আমি, ভ্রমর বলছে, আমি যদি, আমি কি সেখানে ছিলাম? তুমি আমাকে যদি না বলো আমি কিভাবে জানবো? গোবিন্দলাল বলছে, কেন, সেটা মুখ দেখিয়া বলিতে পারো না? ভ্রমর বলল, তামাশা রাখো, কথাটা ভালো কথা নহে, সেটা মুখ দেখিয়া বলিতে পারিতেছি। আমায় বলো, আমার প্রাণ বড় কাতর হইতেছে। ভ্রমর বলল, আমার প্রাণ বড় কাতর হয়ে উঠছে, বলো আমাকে। বলিতে বলিতে ভ্রমরের চক্ষু দিয়া জল পড়িতে লাগিল। গোবিন্দলাল ভ্রমরের চক্ষের জল মুছাইয়া আদর করিয়া বলিলেন, আর একদিন বলিব ভ্রমর, আজ নহে। ভ্রমর কি বলল, আজ নহে কেন, আজকে নয় কেন? গোবিন্দলাল বলল, তুমি এখন বালিকা, সে কথা বলিবার শুনিবার কাজ নাই। ভ্রমর বলল, কাল কি আমি বুড়া হইব? কালকে কি বুড়ো হয়ে যাব? গোবিন্দলাল বলছে, কালও বলিব না, দুই বছর পরে বলিব। বলছে, দু বছর পরে বলবো, এখন আর জিজ্ঞাসা করিও না ভ্রমর। ভ্রমর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিল, বলিল, তবে তাই, দুই বছর পরেই বলিও। আমার শুনিবার বড় সাধ ছিল, কিন্তু তুমি যদি বলিলে না তবে আমি শুনিব কি প্রকারে? তুমি তো বললে না, আমি না বললে শুনবো কি করে বা জানবো কীভাবে? আমার বড্ড মন কেমন কেমন করিতেছে, আমার কেমন যেন মনটা করছে। কেমন একটা বড় ভারী দুঃখ ভোমরার মনের ভিতর অন্ধকার করিয়া উঠিতে লাগিল। তাকে বললো না, দু বছরের অপেক্ষায় সে কথাটা শুনবে, তখন কি আবার বলবে, সেটাও ভ্রমর জানে, তার কি মনে থাকবে গোবিন্দলালের? সেই সেরকম একটা ব্যাপার থাকে, তাই তার দুঃখে মনটা যেন অন্ধকার হয়ে গেল। যেমন বসন্তের আকাশ বড় সুন্দর, বড় উজ্জ্বল, নীল, বড় বড় নীল, বড় উজ্জ্বল, কোথাও কিছু নাই। অকস্মাৎ একখানা মেঘ উঠিয়া চারিদিক আঁধার করিয়া ফেলে, ভ্রমরার তাই বোধ হইল। তাহলে দেখো, একটা বসন্তের আকাশ, সে খুব সুন্দর একটা স্বচ্ছ স্বচ্ছ মনের অধিকারিণী হচ্ছে এই ভ্রমর। সে বসন্তের আকাশের মতো যে সুন্দর, বড় নীল, বড় উজ্জ্বল, কোথাও কিছু নেই, কিছু কোনো চিন্তাভাবনা ছিল না, ভালো ছিল। কিন্তু ভোমরার বোধ হলো যেন তার বুকের ভেতর একটা মেঘ জমে উঠলো এবং চারিদিক আধার হয়ে করে ফেললো, মানে অন্ধকার হয়ে এলো। ভ্রমরের চোখে জল আসিতে লাগিল। ভ্রমর মনে করিল, আমি অকারণে কাঁদিতেছি, আমি বড় দুষ্ট হইয়াছি। ভ্রমর ভাবছে আমি তো বালিকা, মানে সে তো বালিকা ছিল, সে ভাবছে আমি বড় দুষ্টু হয়ে গেছি, অকারণে কাঁদছি, সে হয়তো বলবে আমার স্বামী রাগ করিবেন এমন করে কাঁদলে। অতএব ভ্রমর কাঁদিতে কাঁদিতে বাহির হইয়া গিয়া কোণে বসিয়া ছ পা ছড়াইয়া অন্নদামঙ্গল পড়িতে বসিল। প্রশ্ন আসবে যে ভ্রমর কি বই পড়েছিল, অষ্টাদশ পরিচ্ছেদে আছে, বা অন্নদা অন্নদামঙ্গলের প্রসঙ্গ কোন পরিচ্ছেদে আছে? অষ্টাদশ পরিচ্ছেদে আছে। আর ভ্রমর অন্নদামঙ্গল পড়িতে বসিল, কি মাথা মুন্ডু পড়িল তাহা বলিতে পারি না, কিন্তু বুকের ভিতর হইতে সে কালো মেঘখানা কিছুতেই নামিল না। এই গেল অষ্টাদশ পরিচ্ছেদের, খুব অল্পই আছে। ঊনবিংশ পরিচ্ছেদ দেখো কি আছে, দুটো ছোট পরিচ্ছেদ। গোবিন্দলাল বাবু জ্যাঠামশাই জ্যাঠামশাইয়ের সঙ্গে বৈষয়িক কথোপকথনে প্রবৃত্ত হইলেন। কথোপকথন কথোপকথন ছলে কোন জমিদারির বিরূপ অবস্থা তাহা সকল জিজ্ঞাসা করিতে লাগিলেন। জ্যাঠামশাই কৃষ্ণকান্ত রায়ের সঙ্গে গোবিন্দলাল যখন কথা বলছে, বৈষয়িক নানা কথোপকথন হচ্ছে, সেখানে বলছে জমিদারির কোথায় কি কীরকম অবস্থা, কি খারাপ অবস্থা, বিরূপ অর্থে খারাপ অবস্থা, সেগুলো জিজ্ঞাসা করতে লাগলো। কৃষ্ণকান্ত গোবিন্দলালের বিষয়ানুরূপ বিষয়ানুরাগ দেখিয়া সন্তুষ্ট হইয়া বলিলেন, তোমরা তোমরা যদি একটু একটু দেখো শুনো তবে বড় ভালো হয়। দেখো আমি আর কয়দিন, মানে কৃষ্ণকান্ত রায় তো বৃদ্ধ হয়েছে, গোবিন্দলালকে তাই বলল যে তোমরা যদি দেখো একটু তাহলে ভালো হয় জমিদারি, তোমরা এখন হইতে সব দেখিয়া শুনিয়া না রাখিলে আমি মরিলে কিছু বুঝিতে পারিবে না। দেখো আমি বুড়া হইয়াছি, আর আর কোথাও যাইতে পারি না, কিন্তু বিনা তদারকে মহা সব খা মানে বিনা তদারকে তো সব খারাপ হইয়া যাইবে, খারাপ হইয়া উঠিল। আচ্ছা, গোবিন্দলাল বলিলেন, আপনি পাঠাইলে আমি যাইতে পারি, আমারও ইচ্ছা। সকল মহালবগুলি কি বলছে দেখো, মহা হ্যাঁ এইখানে একটুখানি না প্রিন্টিং মিস্টেক, মহাল মহলা বলি, এখানটা কিন্তু মহাল, ঠিক আছে, সকল মহাল যেখানে হচ্ছে তোমাদের জমিদারির যেখান যে যে জায়গাগুলোতে ছিল সেই জায়গাগুলোর কথা বলা হচ্ছে, এটা কিন্তু মহাল। হ্যাঁ, লটা ফোটেনি ভালো করে, মহালগুলি এক বা এক একবার দেখিয়া আসি। কৃষ্ণকান্ত আহ্লাদিত হইলেন, বলিলেন আমার তাহাতে বড় আহ্লাদ, তুমি যদি যাও তাহলে ভালো হয়। আপাতত বন্দর বন্দরখালিতে, বন্দ কোথায়, বন্দরখালিতে কিছু গোলমাল উপস্থিত। নায়েব বলিতেছে যে প্রজারা ধর্মঘট করিয়াছে, টাকা দেয় না। প্রজারা বলে আমরা খাজনা দিতেছি, নায়েব উসুল দেয় না, নায়েব তো উসুল দেয় না, আমরা খাজনা দিলেও নায়েব উসুল দিচ্ছে না, অর্থাৎ ওই কী বলতো ইন্টারেস্ট যেটাকে বলে সেটা দিচ্ছে না। তোমার যদি ইচ্ছা থাকে তবে বলো, আমি তোমাকে সেখানে পাঠাইবার উদ্যোগ করি, বুঝতে পেরেছো? তখন বলছে দেখো একটা কথা বলি, খাজনা দিত, হ্যাঁ, তখন একটা ব্যাংক অ্যাকাউন্টের মতো ছিল, তোমরা প্রত্যেকে জানো। তো সেই উসুলটা নায়েবকে দিতে হতো, যে মানে যে যত পরিমাণ আমরা যেমন ব্যাংকে টাকা রাখি সেখান থেকে একটা ইন্টারেস্ট পাই, খুব অল্প পরিমাণে ইন্টারেস্ট, যে যতটা রাখবে সে সেই রকম পরিমাণে একটা পার্সেন্টেজে ইন্টারেস্টটা পায়, ঠিক আছে। সেই রকমই কিন্তু নায়েবের কাছে প্রজারা খাজনা দিত, কিন্তু উসুল দিতে হতো, ওই যেটা যে উসুলটা দিত নায়েব সেটা থেকেই প্রজাদের চলতো। তো যাই হোক, সেটা দিচ্ছে না, সেই জন্য প্রজারা ধর্মঘটে নেমেছে। আমি তোমাকে সেখানে পাঠাইবার উদ্যোগ করি। গোবিন্দলাল সম্মত হইলেন। তিনি এই জন্য কৃষ্ণকান্তের কাছে আসিয়াছিলেন। তাহারই পূর্ণ যৌবন মনোবৃত্তি সঞ্চয় সকল উদ্বেলিত, সাগর তরঙ্গ তুল্য প্রবল রূপতৃষা অত্যন্ত তীব্র ভ্রমর হইতে যে তৃষ্ণা নিবারিত হয় নাই। বলছে তার যে পূর্ণ যৌবন মনোবৃত্তি, তা তো সে সে তো মানে সে তো যুবক, সে কি করে মানে তার যে রূপের তৃষ্ণা, সে কি করে তার স্ত্রী ভ্রমরকে ছেড়ে যায়। নিঘা নিদা কি আছে, নিদাঘর নীল মেঘমালার মতো রোহিণীর রূপ এই চাতকের লোচন পথে উদিত হইল। এটা লোচন পথ, হ্যাঁ, লোচন অর্থে চোখ। এখানে তো কৃষ্ণকান্ত রায় জানে যে রোহিণী রূপে মজেছে কে, গোবিন্দলাল। তো গোবিন্দলালকে বলছে লোচন পথে উদিত হইল। প্রথম বর্ষার মেঘ দর্শনে চঞ্চল চাঞ্চল্য ময়ূরীর মতো গোবিন্দলালের মন। এখানে গোবিন্দলালের মনকে কিসের সাথে তুলনা করা হয়েছে? প্রথম বর্ষার মেঘ দর্শনে চঞ্চল যে ময়ূর, সেই চঞ্চল ময়ূরের সাথে তুলনা করা হয়েছে। রোহিণী রূপ দেখিয়া নাচিয়া উঠিল। গোবিন্দলাল তাহা বুঝিয়া মনে মনে শপথ করিয়া স্থির করিলেন, মরিতে হয় মরিব, কিন্তু তথাপি ভ্রমরের কাছে অবিশ্বাসী বা কৃতঘ্ন হইব না। কিন্তু তিনি মনে মনে স্থির করিলেন যে বিষয়কর্মে মনোনিবেশ করিয়া রোহিণীকে ভুলিব। রোহিণীকে ভোলার জন্য ও বিষয় কাজে মনোনিবেশ করবে। স্থানান্তরে গেলে নিশ্চিত ভুলে ভুলিতে পারবে। বলছে অন্য জায়গায় চলে গেলে আমি নিশ্চয়ই ভুলে যাব। এইরূপ মনে মনে সংকল্প করিয়া তিনি পিতৃব্যের কাছে গিয়া বিষয়ালোচন বিষয় আলোচনা করিতে বসিয়াছিলেন। বন্দরখালির কথা শুনিয়া আগ্রহ সহকারে তথায় গমনে উদ্যত সম্মত হইলেন। বন্দরখালির কথা, যেখানে বন্দরখালিতে যেতে হবে গোবিন্দলালকে, সেই কথা শুনে সে আগ্রহ প্রকাশ করলো। ভ্রমর শুনিল মেজবাবু দেহাতে যাইবেন। মেজবাবু বলতে গোবিন্দলালকে মেজবাবু বলা হচ্ছে। ভ্রমর শুনলো দেহাতে যাবে, অর্থাৎ দেহাত বলতে দে মানে গ্রামের বাইরে, বাইরে যাবে। তো ভ্রমর ধরিল আমিও যাইব, কাঁদাকাটি হাঁটাহাঁটি পড়িয়া গেল। কিন্তু ভ্রমরের শাশুড়ি কিছুতেই যাইতে দিলেন না। তরণী সজ্জিত করিয়া ভৃত্যবর্গে পরিবেষ্টিত হইয়া ভ্রমরের মুখচুম্বন করিয়া গোবিন্দলাল দশ দিনের পথ বন্দরখালি যাত্রা করলেন। তাহলে গোবিন্দলাল কত দিনের জন্য বন্দরখালি গিয়েছিলেন? দশ দিনের জন্য। ভ্রমর আগে মাটিতে পড়িয়া কাঁদিল, তারপর উঠিয়া অন্নদামঙ্গল ছিঁড়িয়া ফেলিল, খাঁচার পাখি উড়াইয়া দিল, পুতুল সকল জলে ফেলিয়া দিল, টবের ফুল গাছ সকল কাটিয়া ফেলিল, আহারের অন্ন পাচিকার গায়ে ছড়াইয়া দিল, চাকরানির খোঁপা ধরিয়া ঘুরাইয়া ফেলিয়া দিল, ননদের সঙ্গে কোন্দল করিল। এইরূপ নানা প্রকারের দৌরাত্ম্য করিয়া শয়ন করিল। কে না ভ্রমর, ঠিক আছে, ভ্রমর বালিকা ছিল তো সেই কারণে সে এইসব করতো। শুইয়া চাদর, তার রাগ হলো, সে যেতে চাইলো, সে যেতে পারলো না, তার অভিমান হয়েছে। শুইয়া চাদর মুড়ি দিয়ে আবার কাঁদিতে আরম্ভ করিল। এইদিকে অনুকূল পবনে চালিত হইয়া, মানে অনুকূল পবনে বলতে সে অনুকূল পবনে হাওয়ায় হাওয়া দিচ্ছে, অনুকূল হাওয়া, হাওয়ার অনুকূলে চালিত হইয়া গোবিন্দলালের তরণী অর্থাৎ নৌকা তরঙ্গিনী তরঙ্গ বিভিন্ন চল করিয়া চলিল। বোঝা গেল? তাহলে গোবিন্দলাল তার নৌকো করে বন্দরখালিতে বন্দরখালির উদ্দেশ্যে যাত্রা করলো। এই গেল এই গেল ঊনবিংশ পরিচ্ছেদ। আমি উনিশটা পরিচ্ছেদ আজ পর্যন্ত দুটো দুটো করে উনিশটা পরিচ্ছেদ আমি পড়ালাম, ক্লাস নিলাম। এর পরের পরিচ্ছেদে আছে দেখো বিংশতিতম পরিচ্ছেদ, মানে কুড়িতম পরিচ্ছেদ। এই কুড়িতম পরিচ্ছেদের আলোচনা এবং তার পরের পরিচ্ছেদের আলোচনা একবিংশতম, এই একবিংশতিতম পরিচ্ছেদ, এই দুটো পরিচ্ছেদের আলোচনা আমি পরের ক্লাসে করব। এবং এবার আমি এইটা শেষ করে প্রশ্নোত্তর পর্ব আলোচনা শুরু করব মক টেস্টের। আশা করছি ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে। অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন দিয়ে রাখো। ক্লাসগুলো অ্যাটেন্ড করতে থাকো নিয়মিত। পরীক্ষা হবে পি.এস.সি সিলেবাসের, পি.এস.সির যখন সিলেবাস পেয়ে গেছো পরীক্ষা তোমাদের হবে। গেজেট যখন বেরিয়েছিল পরীক্ষা নিশ্চয়ই ফর্ম ফিল আপ হবে, হতাশ হবে না, পড়তে থাকো। Thank you students, thank you so much.